নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
দাদা, কি হয়েছিল?
আমি বনবাড়ি নিবাসে থাকি, অম্লানজ্যোতি সরকার নাম। ওই রোববারে আমি বাড়ি গিয়েছিলাম ফালাকাটা, মা বাবা অসুস্থ ছিল, তো দেখতে গিয়েছিলাম ফালাকাটা। তো সোমবার দিন সকালে আসি 10টার সময়। সোমবার দিন সকালে 10টার সময় এসে আমি যখন গেট খুলি, আমার গেট লক করাই ছিল। তো গেট যখন আমি লক খুলছি, তো তখন দেখলাম ভেতর থেকে লক করা। আমার একটু ডাউট হয়েছে, স্বাভাবিক ডাউট হবেই। তো আমি পরে সাইড দিয়ে যাই ঘরের, সাইড দিয়ে গিয়ে দেখি জানালা আমার ভাঙা। তো জানালা দিয়ে যখন আমি উঁকি দিয়ে দেখছি, তখন দেখছি আমার ঘরে সবকিছু উল্টোপাল্টা করা, টিভি, হোম থিয়েটার সব ফেলানো, নিচে তারটা সব ছেঁড়া, আমার আলমারি ভাঙা হয়েছে, তারপরে বিছানা উলট পালট করা হয়েছে, জামা কাপড় কিচ্ছু নেই আমার আলমারিতে। তারপরে কিছু মেন যেটা আমার লকার ছিল, সেটা আমি ভাঙা দেখতে পেয়েছি। তো জানালা দিয়ে ঢুকে আমি সর্বফার্স্টে গেটটা খুলি, আমার ওয়াইফকেও ঢোকাই রুমে। তারপরে আমরা সবকিছু ছানবিন করে দেখলাম যে আমাদের যত গয়না ছিল বিয়ের, চেন, আংটি, ওসব কিছুই নেই।
কত টাকার মূল্যের হবে?
অ্যাকচুয়ালি ওটা তো বিয়ের গিফটেড ছিল, তো অ্যাপ্রক্স আইডিয়া নেই, তবে কত হবে, 70 টু 80 থাউজেন্ডের মতো হবে। অ্যান্ড আমার ল্যাপটপ চুরি হয়ে গেছে, লেনোভো ল্যাপটপ ছিল, প্লাস ঘড়ি ছিল, কিছু কালেকশন ঘড়ি ছিল, পারফিউম ছিল, প্লাস আরো ইত্যাদি যেগুলো দরকারি ডকুমেন্টস হয় আমাদের দৈনন্দিন জীবনে, সেগুলো ডকুমেন্ট ছিল। প্লাস জামা কাপড় অনেক চুরি হয়েছে, প্লাস আরো চার্জার টার্জার, মানে মাল্টি থিংস, অনেক কিছুই আমার ঘর থেকে মানে চুরি হয়ে গেছে।
এটা কত তারিখে হয়েছিল?
এটা হয়েছে স্যার সোমবারে, কত তারিখ ছিল? সোমবার দিন ভোরবেলা 4টার সময়। নিচে অ্যাকচুয়ালি আমার সিঁড়িতে সিসিটিভি ফুটেজ ছিল, তো সিসিটিভি ফুটেজে আমি দেখতে পাই যে 4টা 3-এ চোরটা এন্ট্রি করে সিঁড়ি দিয়ে, অ্যান্ড 4টা 35-এ চোরটা জিনিসপত্র নিয়ে ওখান দিয়ে নামে।
কালকে রাতে আবার চোর এসেছিল।
কালকে রাত্রে আবার চোর আসছিল, হ্যাঁ, আমরা ধরেছিলাম।
আপনারা ধরলেন। একাধিকবার চোর এবং শহর শিলিগুড়িতে বিভিন্ন জায়গায় এই ধরনের চুরির ঘটনা।